হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি আগোরাতে। আমার ছোট্ট সংসারের কিছু জিনিসপত্র কিনবো। যেহেতু আমার সংসারে আমরা দুইজনই মানুষ, তাই আমাদের খুব বেশি কিছু লাগে না। তারপরও যা লাগে তা নিজেই গিয়ে নেওয়ার চেষ্টা। বেশিরভাগ সময় আপনাদের ভাইয়াই নিয়ে আসে, আমার খুবই যা কম যাওয়াই হয়। তারপরেও মাঝে মধ্যে যাওয়ার চেষ্টা করি, কারণ আমি করলে তো ওর একটু হেল্প হয়ে যায়। এই জন্য ওর অফিস শেষ করে আবার বাজার করাটা অনেক কষ্টকর হয়ে যায়। যেহেতু আমার সংসারটা একদমই নতুন, তাই অনেক রকমের জিনিসই প্রয়োজন হয়। তো এখানে আমি এই নাস্তার প্লেটগুলো দেখলাম, আমার অনেক ভালো লাগলো, ওই জন্য আমি একটা নিয়ে গেছি। এখানে নুডলস থেকে শুরু করে মানে ছোট্ট একটা সংসারে যা যা লাগে আর কি সব কিছু আমি দেখতেছি। এই ক্যাপসিকামগুলো আমি অনেক জায়গায় খুঁজছি বাইরে, যে কালারফুল হলুদ লাল, কিন্তু পাই নাই। এখানে দেখলাম পেয়ে গেলাম, কিন্তু অতটা টাটকা ছিল না বলে আমি নিলাম না। আসলে সবজি জিনিসটা টাটকা না হলে খেয়ে মজা লাগে না, এই জন্য টাটকা সবজি খেতে ভালো লাগে। এখানে ফুলকপি, বাঁধাকপি, মানে সিজনে পাওয়া যায় না এরকম সবজি এখানে অনেক কিছুই আছে। কিন্তু আমার কাছে মনে হয় শীতের সবজিটা শীতেই খেতে ভালো লাগে, আর গরমের সবজিটা গরমে। শীতের সবজির সাথে যেমন গরমকালটা যায় না, তেমন গরমকালের সবজির সাথে শীতকালটা যায় না। তো এই জন্য আমি আর বাঁধাকপি ফুলকপি কিছুই নিলাম না, শুধু টমেটো নিলাম। এরপর আমি একটু মধু খুঁজতেছিলাম, খুঁজতে খুঁজতে এই যে বীজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাউ বীজ। তো আপনাদের দাদা জিজ্ঞেস করতেছিল লাউ বীজ দিয়ে কী করে। লাউ বীজ তো অনেক কিছুর জন্য উপকার, মানুষ অনেক কিছুর জন্য খায়। তো এই যে নুডলসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বেশি জাল, কিন্তু আপনার দাদা একদমই জাল পছন্দ করে না। আমার কিন্তু জাল অনেক পছন্দ। এরপর আমরা কিছু স্ন্যাক্স আইটেম নিলাম। এরপর তো আমার সব থেকে পছন্দের জিনিসটা পেয়ে গেলাম, চকলেট। এই তো আমাদের কেনাকাটা শেষ, এবার আমরা চলে যাব। কিন্তু এসির থেকে বাইরে আসার সাথে সাথে কি পরিমাণ গরম লাগতেছে, তাই একটা আইসক্রিম খেয়ে নিজেকে একটু ঠান্ডা করে নিচ্ছি। সাথে সাথে আমার মাথাটাও একটু গরম হয়ে গেছিলো, কারণ আমাদেরকে কোনো ভালো ব্যাগ দেয় না এই জন্য। তো যাই হোক, আমার কথা শুনে আমার কথা শুনে এখানে রিক্সাওয়ালা মামাটা অনেক হাসতেছিল। তো এই তো আমরা ওখানে কিছুক্ষণ দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে আবার আমরা চলে যাব। এই তো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে সব লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you সবাইকে।